পৃথিবী জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে হাজারো দ্বীপ। এসব দ্বীপের কথা ভাবলেই চোখের সামনে ভেসে ওঠে পরিষ্কার নীল জলরাশি, মেঘহীন আকাশ এবং উষ্ণ বালুময় মনোমুগ্ধকর সমুদ্র সৈকত। তবে প্রকৃতির এরূপ সৌন্দর্যের বাইরেও বেশ কিছু অদ্ভুত দ্বীপ রয়েছে। আজ জানব সেই দ্বীপগুলো সম্পর্কে। বিশ্বের বুকে বিস্ময় ইস্টার আইল্যান্ড। প্রশান্ত মহাসাগরের নির্জনের দ্বীপটিতে রয়েছে অনেক ভাস্কর্য। এক একটি ভাস্কর্য বারো থেকে পনেরো ফুট পর্যন্ত লম্বা। কিন্তু গবেষকদের প্রশ্ন, ইস্টার দ্বীপের আদি বাসিন্দারা কিভাবে এই ভাস্কর্য তৈরি করেছিলেন? এসবের উত্তর খুঁজছেন বিশ্লেষকরা। তাহলে কি আদি মানুষের একমাত্র হাতিয়ার ছিল পাথর, হাড় ও প্রবাল? তা যদি হয়, তাহলে দ্বীপবাসীরা সেই কৌশল শিখল কিভাবে? পাথরগুলোই তারা বয়ে আনলো কিভাবে এবং কোথা থেকে? এসবের উত্তর এখনো খুঁজছেন বিশ্লেষকরা, যা আজও রহস্যই হয়ে আছে। কম করে হলেও এসব ভাস্কর্যের এক একটির ওজন বিশ টনেরও বেশি। দ্বীপের সবচেয়ে বড় ভাস্কর্যটির উচ্চতা বত্রিশ ফুট, ওজন প্রায় নব্বই টন। আছে পাথরের তৈরি আটশোটি মূর্তির মাথা। এছাড়া ইস্টার দ্বীপে আছে আহু বলে পরিচিত পাথরের বিশাল বিশাল প্ল্যাটফর্ম। আছে পাথরের তৈরি বিস্ময়কর দেয়াল, পাথরের ঘর ও গুহাচিত্র। পরস্পর সঙ্গতিহীন এসব সৃষ্টি বিস্ময়কে যেন আরও বাড়িয়ে দেয়। সতেরোশো বাহাত্তর সালের পাঁচ এপ্রিল ডাচ সমুদ্র অভিযাত্রী ক্যাপ্টেন জ্যাকব রোগভেইন প্রথম দ্বীপটি আবিষ্কার করেন। দিনটি ছিল ইস্টার ডে। ডাচ এই অভিযাত্রী দ্বীপটির নাম দেন ইস্টার আইল্যান্ড। বিশ্ববিখ্যাত ব্যক্তি থর হেয়ারডাল প্রচুর গবেষণা ও খনন কার্যের পর তথ্য দিলেন, তিনশো আশি খ্রিস্টাব্দে পেরু থেকে কিছু মানুষ এসে এই দ্বীপে বসবাস শুরু করেন। তারা সবাই ছিলেন পলিনেশিয়ান। তারা ইস্টার আইল্যান্ডে তৈরি করেছিলেন রাস্তা, মন্দির, মানমন্দির ও গুহা। ইস্টার আইল্যান্ড পৃথিবীর বিখ্যাত হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। পৃথিবীর বৃহত্তম দ্বীপগুলোর একটি মাদাগাস্কার। এটি পৃথিবীর চতুর্থ বৃহত্তম দ্বীপ। তবে একে ভিন্ন গ্রহ বললেও ভুল হবে না, কারণ শুধু দ্বীপ নয়, প্রাণী বৈচিত্র্যে পরিপূর্ণ এই দ্বীপরাজ্যটি। এখানে যেসব প্রাণী বা উদ্ভিদের দেখা মেলে তা পৃথিবীর আর কোথাও নেই। ভূতাত্ত্বিকগণের ধারণা, প্রায় ষোলোশো পঞ্চাশ বছর আগে মাদাগাস্কার আফ্রিকা মহাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। এরপর থেকে এখানকার উদ্ভিদ ও প্রাণীকুল স্বাধীনভাবে বেড়ে ওঠে। দুই হাজার নয় সালের অভ্যুত্থানের আগে হাজার হাজার ভ্রমণপ্রিয় মানুষ মাদাগাস্কারের অদ্ভুত সৌন্দর্য উপভোগ করতে এসেছিলেন। মনোমুগ্ধকর এই দ্বীপের প্রায় নব্বই শতাংশ উদ্ভিদ ও প্রাণী সমগ্র বিশ্বের মানুষের কাছে বিস্ময় হয়ে আছে। পরিসংখ্যান অনুযায়ী দ্বীপটিতে প্রায় ছিয়ানব্বই শতাংশ ভাস্কুলার উদ্ভিদ এন্ডেমিক, পঁয়তাল্লিশ শতাংশ ফার্ন এন্ডেমিক, নব্বই শতাংশ সরীসৃপ এন্ডেমিক, সাঁইত্রিশ শতাংশ পাখি আর তিয়াত্তর শতাংশ এন্ডেমিক বাদুড় রয়েছে। এখানকার বিখ্যাত একটি উদ্ভিদ বাওবাব। গাজর আকৃতির গাছটি আশি ফুট পর্যন্ত লম্বা হতে পারে। মাদাগাস্কার জুড়ে এগারো হাজারের মতো উদ্ভিদ আছে, যাদের দেখা শুধু এই দ্বীপেই মেলে। এখানকার অধিকাংশ প্রাণীর মধ্যে একাধিক প্রজাতির বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। স্থানীয় ফসা নামক একটি প্রাণী দেখতে অনেকটাই বেজি, কুকুর আর বেড়ালের সংকর বলে মনে হয়। দক্ষিণ আমেরিকার পেরু বলিভিয়ার সীমান্তে অবস্থিত টিটিকাকা হ্রদ, যার মূল আকর্ষণ ভাসমান দ্বীপ। মানবসৃষ্ট দ্বীপগুলো বেশ অদ্ভুত এবং বিস্ময়কর। উরো বা উরোজ গোত্রের মানুষ দ্বীপগুলো বানিয়েছে। উনিশশো ছিয়াশি সালের এক ঝড়ের পর তীরের কাছে এ ধরনের দ্বীপ বানানো হয়। সেই থেকে আজ অবধি এভাবে দ্বীপ বানিয়ে উরোজ গোত্রের মানুষ বসবাস করছেন। এর নির্মাণশৈলী বেশ মনোমুগ্ধকর। সাধারণত টটরার শিকড় দিয়ে তৈরি বোনা চাটাই একটার সঙ্গে আরেকটার দড়ি দিয়ে বেঁধে ভাসমান দ্বীপগুলো তৈরি করা হয়। ভাসমান দ্বীপকে হ্রদের পানির নিচে রাখা ইউক্যালিপটাসের খুঁটি ও দড়ি দিয়ে নির্দিষ্ট একটি জায়গায় সাধারণত নোঙর করে রাখা হয়। এভাবে তিরিশ বছর পর্যন্ত টিকিয়ে রাখা যায় একটি দ্বীপ। ভাসমান দ্বীপগুলোয় মোটামুটি হাজার দুয়েক উরোজ উপজাতিদের বসবাস। মাছ ধরা এবং নানা সামগ্রী বুনে এই গোত্রের মানুষের জীবিকা নির্বাহ করেন। অদ্ভুত রহস্যময় ও ভুতুড়ে দ্বীপ লা ইসলা দে লাস মিউনিকাস, যা স্থানীয়দের কাছে পুতুল দ্বীপ হিসেবে পরিচিত। মেক্সিকো সিটি থেকে মাত্র সতেরো থেকে আঠারো মাইল দক্ষিণে জোকিমিলকোতে এই দ্বীপের অবস্থান। কথিত আছে, তিন শিশু খেলা করছিল অন্ধকারাচ্ছন্ন এই দ্বীপে। পুতুলের বিয়ে দিচ্ছিল তারা। হঠাৎই তিনজনের মধ্যে একজন নিখোঁজ হয়ে যায়। পরে তাকে খুঁজে পাওয়া যায় দ্বীপের পরিত্যক্ত একটি খালে মৃত অবস্থায়। এরপর থেকেই ভয়ে কেউ আর ওই দ্বীপে যাওয়ার সাহস করতেন না। কিছুকাল পরে দেখা গেল দ্বীপটির গাছপালার ডালে, পরিত্যক্ত ঘরবাড়ির দেওয়ালে সর্বত্রই ঝুলে আছে পুতুল আর পুতুল, যা বীভৎস ভয়ঙ্কর। কারো হাত নেই, কারো পা নেই, কারো মাথা নেই, চেহারা ছেঁড়া ফাটা। এসব পুতুল ঘিরেও নানান ভৌতিক কাহিনী ছড়িয়েছে স্থানীয়দের মাঝে। তাদের কথায় রাতের অন্ধকারে নাকি পুতুলেরা জীবন্ত হয়ে ওঠে। জনশ্রুতি আছে পুতুলগুলোর বিচ্ছিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া করতে দেখা যায়। অনেকেই মনে করেন শিশুটি মারা যাওয়ার কয়েক বছর পর ডন জুলিয়ান সান্তানা নামে এক যাজক তপস্যা করতে আসেন এই দ্বীপে। জুলিয়ান দ্বীপটিতে আশ্রম গড়ে তোলার পর মৃত শিশুটির আত্মা প্রায়ই তার সঙ্গে কথা বলত। পরে ইউনেস্কো দ্বীপটিকে বিশ্ব ঐতিহ্যের অন্তর্ভুক্ত করেছে।